এই দেখুন, আকিল চুলার কাজ করতেছে। আকিল, ওইদিকে। এখন বাজে রাত সাড়ে ১১টা। আকিল প্র্যাকটিস করতেছে, জরুরি ভিত্তিতে কাজ চলছে। সকাল ৯টায় একটা গ্যাসের চুলা, একটা চালের বস্তা এবং আরেকটা চুলা, আরেকটা সেলাই মেশিন ডেলিভারি দিতে হবে। ৯টার আগে বা ৯টার আশপাশে যেতে হবে, যার কারণে জরুরি ভিত্তিতে কাজ করতেছে। আকিল, তুমি কি করতেছো আব্বু?
চুলার কাজ করতেছি।
এই চুলাটা তুমি কাজ করতেছো?
হ্যাঁ।
এদিকে। সবাই আকিলের জন্য দোয়া করবেন। আকিল প্রায় ৪ থেকে ৫টা কাজ অলরেডি শিখে ফেলছে, চুলার কাজও শিখে ফেলছে। এখন তার প্র্যাকটিস চলতেছে। সবাই আকিলের জন্য দোয়া করবেন। আকিল অনেক পরিশ্রমী এবং বুদ্ধিমান একটা ছেলে। সে অনেক বড় টেকনিশিয়ান হতে চায়। আকিলের YouTube channel subscribe করবেন, like, comment, share করবেন। যে কোনো বিষয় জানার জন্য মতামত, যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করতে পারেন। আকিল একসময় কাজ শিখাবে, এখন সে কাজ শিখতেছে। সে তার বাবার মতো, আমার মতো ইউটিউব চ্যানেলে কাজ শিখাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।